আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল দশই নভেম্বর রোজ সোমবার, আঠারো জুমাদাল উলা চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি, পঁচিশ কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা ফজর শুরু ভোর চারটা বায়ান্ন মিনিট, ফজর শেষ ভোর ছয়টা আট মিনিট। জুহর শুরু দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিট, জুহর শেষ বিকেল তিনটা আটত্রিশ মিনিট। আসর শুরু বিকেল তিনটা চল্লিশ মিনিট, আসর শেষ সন্ধ্যে পাঁচটা চোদ্দ মিনিট। মাগরিব শুরু সন্ধ্যে পাঁচটা আঠারো মিনিট, মাগরিব শেষ রাত ছয়টা বত্রিশ মিনিট। ঈশা শুরু রাত ছয়টা তেত্রিশ মিনিট, ঈশা শেষ ভোর চারটা সাতচল্লিশ মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা একান্ন মিনিট, ইফতার সন্ধ্যে পাঁচটা আঠারো মিনিট। এবারে আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল ছয়টা নয় মিনিট থেকে ছয়টা চব্বিশ মিনিট, দুপুর এগারোটা সাতত্রিশ মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট, সন্ধ্যা পাঁচটা থেকে পাঁচটা পনেরো মিনিট। এবারে নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ মধ্যরাত থেকে ভোর চারটা পঞ্চাশ মিনিট, ইশরাক ভোর ছয়টা পঁচিশ মিনিট থেকে দুপুর এগারোটা ছয়ত্রিশ মিনিট, চাশত ভোর ছয়টা পঁচিশ মিনিট থেকে দুপুর এগারোটা ছয়ত্রিশ মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর ছয়টা নয় মিনিট, সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা পনেরো মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে বরিশালে এক মিনিট, রংপুরে চার মিনিট, রাজশাহীতে ছয় মিনিট, খুলনায় চার মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে সাত মিনিট, ময়মনসিংহে এক মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।